শুধু বায়না বায়না করে।
কি হলো, কি হলো?
দেখো না
মেয়েটাকে এত বকছো কেন?
আমি খাইটাকে খাইতে বলছি।
হ্যাঁ।
আর খেতে বলছি।
হ্যাঁ, খাচ্ছেই না।
খাচ্ছেই না, এই দেখো
ইয়ে মা, মুখটা উঁচু করে বসে যে তোমার মেয়ে একটুও তোমার কথা শোনে না নাকি?
তুমি খাও তো।
ও তো ছোট মানুষ, ও কি খেতে পারে? ওকে একটু খাইয়ে দাও, তবেই না খাবে। হ্যাঁ দেখেছো, দেখো আমি তোমাকে তো খাইয়ে দিই, তুমি ছোট মানুষ, তোমাকে খাইয়ে দিই। তোমাকে কি আমি বলি হাতে করে খা? ছোটদের হাত খাইয়ে দিতে হয়, ছোটরা কি একা একা খেতে পারে? হ্যাঁ দেখো তো লক্ষ্মী সোনার মতো এখন খেয়ে নিচ্ছে, দেখেছো? আদর করে দাও একটু, একটা হামি দিয়ে দাও।
ফুচকা দিচ্ছে না।
দেবে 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 দেবে।
বলছি আমার একটা জল ফুচকা মিস হয়ে গেছে।
এই শোনা বল।
আমি ওই মালতি মালতি গান করবো, তো আমার নাচের গান বে।
তাই? কই দেখি তো গানটা কত ভুতু না।
মালতি মাতি গো পাচ্ছে হালো হাঁচি গো, অনেকদিন বিরিয়ানি খাই রে, ইনার বাতি রুটি চাই নে, তিন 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 তিন।
ও মা, তাই তো তোর গান শুনে ভুতু নাচ করছে তো শোনাই। বাহ, আমার পায়ে লাগছে তো।
বেটা
উফ, তা ব্যথা লাগছে না? আর সে দুষ্টুমি দেখো, আমি এখানে দাঁড়িয়ে আছি, ও আমার গায়ে কীরকমভাবে চাপা দিয়ে দিচ্ছে। এখন এই ভর দুপুরবেলা ও এসেছে, দেখো একেবারে রোদ্দুর কটকট করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও ছাদে চলে এসেছে। ছাদে এসে সাইকেল চালাচ্ছে চালাচ্ছে, আবার আমাকে চাপা দিয়ে দিচ্ছে। দেখো, ওরে বাবা রে বাবা, বাবা গো, দেখ তোরই লাগবে সোনাই, লাগবে কিন্তু।
লাগবে না মামি,
এই, আবার আমার দিকে আসিস কেন? এই সোনাই লাগবে। ও মামা, ওরে বাবা রে, দেখো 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 আমার গায়ের মধ্যে কিরকম ঢুকিয়ে দিচ্ছে দেখো। সোনা লাগবে না।
মামি সরাটা
আমি সরবো কেন? তুমি সরে যাও, যাও সরে যাও, এদিকে চালাও, যাও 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 যাও, এদিকে চালাও। আবার এদিকেই কেন আসছো? দেখো দুষ্টু বুদ্ধি দেখেছো, শুধু দুষ্টু বুদ্ধি ঘোরাফেরা করে।
চালাতে।
ওমা, কি এই কি করছিস রে?
হ্যাঁ মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছিস? তো মিষ্টি খাচ্ছিস ভালো কথা, পাশে আবার লাঠিটা রেখে দিয়েছিস কেন?
আরে ভুতু আছে না?
ভুতু?
হ্যাঁ ওই জায়গায় দাঁড়িয়ে আছে, মিষ্টি খাচ্ছি না, যদি মিষ্টি খেতে আসবে মারা মারবো না, পালিয়ে যাবে একদম কত মধ্যে।
তাই? কই কই? ও, তুই মিষ্টি খাচ্ছিস আর ভুতু এখানে দাঁড়িয়ে আছে, তাই তুই লাঠি নিয়ে বসে বসে মিষ্টি খাচ্ছিস, যাতে ও মিষ্টি নিতে আসলে তুই লাঠি দিয়ে পিটাস। তাই? ও বাবা, তোর তো ভালো বুদ্ধি। তা বলছি কি, আমাকেও একটা মিষ্টি দিবি রে?
তুইও ভূতের মতন দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ, তুই আমাকেও এমন বলছিস, যা তোর সাথে আরই আমি কথাই বলবো না।
এ পুটি, এ পুটি, আয়,
যা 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 যা। কি কি হলো?
মিষ্টি দেবো।
তো আমাকে তুই ওরকম করে বললি কেন?
এনে
দে। মিষ্টিটা ভালোই খেতে, কি এনেছিল?
আমার বাবা লম্বা লম্বা।
তাই? তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।